আলাইকুম সম্মানিত রিসেলারগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপস হবে shopbase reseller apps. অ্যাপসটি আপনারা কোথায় পাবেন? প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। আমার দেওয়া সেলার কোড দিয়ে অনলাইনে কাজ শুরু করুন, ইনশাল্লাহ আপনারা ভালো টাকা প্রফিট করতে পারবেন এই জায়গা থেকে। দেখেন এই জায়গায় দেখেন আমরা অ্যাপসে আসার পর দেখেন ছেলেদের শার্টগুলো দেখেন কত সুন্দর শার্ট, এগুলো যদি আপনারা বিক্রি করেন দেখেন কত টাকা ইনকাম করতে পারবেন। শার্টটির দাম 520 টাকা, আপনি 900 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, প্রায় 300 টাকার মতো প্রফিট। এই জাতীয় কী করবেন আপনারা কই থেকে আপনার কাস্টমার পাবেন? অবশ্যই ফেসবুক, ইমো, টিকটক এরকম সোশ্যাল মিডিয়ায় যত পোস্ট করবেন তত আপনারা কাস্টমার পাবেন। দেখেন এই যে আইসা এই জায়গায় এই যে অর্ডারটি সিলেক্ট করতে পারবেন, কয় পিস, এক পিস নিলে এক পিস, ধরেন বিক্রি করলেন 900 টাকা। এই যে অর্ডার তালিকা অ্যাড করুন, হ্যাঁ রাজি আছি। অর্ডার তালিকা অ্যাড করলে দেখেন এই যে প্রথমে নাম্বার, তারপর নাম, জেলার ঠিকানা, কাস্টমারের থানা, ডেলিভারি ঠিকানা, কুরিয়ার চার্জ এবং কি পরে যে অর্ডারটি কনফার্ম করুন। এই যে ক্লিক করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমরা আপনার অর্ডারটি কাস্টমারের হাতে পৌঁছে দেবো। তারপর আপনার যে প্রফিট টাকাটা অ্যাকাউন্টে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এই যাতে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা নিতে পারবেন কোনো প্রকার ঝামেলাবিহীন ছাড়াই। তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন, আমার দেওয়া সেলার কোড দিয়ে কাজ শুরু করুন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। বিস্তারিত জানতে বা আরও ভালোভাবে বুঝতে চাইলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওই যাতে আপনারা জেনে আপনারা আমাকে নক দেন, আমি আপনাকে সমস্ত কাজ শিখিয়ে দেবো। এই দেখেন কম্বোগুলো কত, 310 টাকা কিনা আপনি 550 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, প্রায় 300-250 টাকার মতো লাভ আছে। এরকম আপনারা যদি দিনে এক দুটা করেও বিক্রি করেন ভাই ধৈর্য শহরে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। কে বলে সফল হবেন? আপনি যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আপনি সফল হবেন। আমরা কেউ নতুন অবস্থায় আসি, অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে কয়েকদিন কাজ করে ভালো লাগে না চলে যাই, এইভাবে তো ভাই সফল হওয়া যাবে না। ধৈর্য সহকারে আজকে আপনি পাচ্ছেন, আগামী দিন পাবেন। এরকম ধৈর্য সহকারে পোস্ট করবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। আপনার মনের ভিতরে আত্মবিশ্বাস থাকলে ইনশাল্লাহ আপনিও পারবেন। এই যে দেখেন আমি দেখে দিচ্ছি, আমরা কী করবো, এই যে যেতে ডাউনলোড করে নেবো একটা দুটো করে। আপনাদের যে যে কালারটি ভালো লাগে আপনি এগুলো ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এই যে দেখতে পারবেন এই জায়গায় পণ্যের বিবরণ আছে, এটা আপনারা কপি করে নেবেন, তাহলে কাস্টমারকে বোঝাতে সুবিধা হবে ইনশাল্লাহ। এই যে নিচে কপি করুন এই যেতে, তারপর কপি করে কী করবেন আপনারা, এই দেখেন বিভিন্ন পাবলিক গ্রুপ আছে যত ফেসবুকে, এইসব পাবলিক গ্রুপে আপনারা তত বেশি অ্যাড হবেন। এই দেখেন এরকম শার্ট গ্রুপ, ছেলেদের শার্ট, ছেলেদের পোশাক, অনলাইন, এরকম আপনারা এরকম গ্রুপগুলোতে আপনারা বেশি বেশি কী করবেন, অ্যাড হবেন। যত বেশি অ্যাড হবেন তত বেশি পোস্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমি এক দুই রাতে পোস্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমরা যাব গ্রুপে অ্যাড হওয়ার পরে এই দেখেন এই যে পোস্ট করুন, ফটোর মতো ক্লিক করে এই দেখেন আপনার প্রোডাক্টগুলো সিলেক্ট করে যে কী করবেন, এই যে পোস্ট করে দেবেন।
দেওয়ার পর এই যে পণ্যের বিবরণটাও বসিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম লিডার, আপনার মেম্বার নাই কেন? আপনি কি মেম্বার অ্যাড
পোস্ট হয়ে গেলে এই যে দেখেন এই জায়গায় ওনার অ্যাডমিনে পোস্ট করে দেবে, পাবলিক করে দেবে। এই যে দেখতেই পারছেন পাবলিক করে দিয়েছি। এরকম আপনারা সবাই পোস্ট করতে পারবেন আমার মতো করে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাজ শুরু করুন ভাই, বেকার না বসে, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না আমাদেরকে। আপনারা কাজ করুন ভালোভাবে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই কাজ করলেন তো সফল হবেন, কাজ করবেন না তো সফল হওয়ার সম্ভাবনা নাই। আপনারা দেখেন আমার মেসেঞ্জারটা দেখেন বা আমার ইনবক্স দেখেন কত লোকের নক দিচ্ছে প্রতিদিন। আমি এগুলো কি উত্তর দেওয়ার সময় পাচ্ছি না ঠিক মতো। এই যে দেখেন, এই দেখেন কত লোক নক দিচ্ছে, দেখেন এরকম প্রতিদিন প্রতিদিন নক দিচ্ছে এরকম দেখেন। আর আমিও আমার বিক্রিগুলো দেখেন আপনারা, আমি প্রতিদিন কত টাকা করে রিসেলিং করে ইনকাম করতেছি। আপনারা আমার মতোই রিসেলিং করে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন যে কাজ করব ভাইয়া আমি, তাই আমি অনলাইনে সফল হতে চাই, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে কাজ শিখিয়ে দেবো। দেখেন আমি প্রতিদিন থেকে কত করে প্রফিট করেছি, আপনারা আমার মতো করে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তাই দেরি না করে আজই অ্যাপসটি রেজিস্ট্রেশন করি, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে তারপর কাজ শুরু করুন। আমরা অ্যাপসটিতে লগ ইন করার পর এই যে দেখতে পাবো সাধারণ জিজ্ঞাসাবাদ, এই জায়গাতে আপনার অ্যাপসের বিবরণগুলো জেনে নেব যে কী কী আছে, কী কী সুবিধা আছে, এই জায়গায় কী কী সুবিধা নাই। আমাদের অ্যাপসে সব ধরনের সুবিধা আছে, সব সময় 24 ঘন্টায় আমরা সাপোর্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনার কাজ শুরু করুন, বাকিটা আমাদের হাতে ছাড়ুন। আপনি ধৈর্য রাখুন, কাজ করে আপনিও সফল হতে পারেন ইনশাল্লাহ। এ দেখেন আমি আমার পেজে নিয়মিত পোস্ট করতেছি, তাই আমি কাস্টমার পাচ্ছি। আপনারা যদি আমার মতো করে পোস্ট করেন প্রতিদিন ইনশাল্লাহ এরকম আপনারা কাস্টমার পাবেন। TikTok, Facebook market place, imo market place, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে, যত অ্যাক্টিভ থাকবেন তত সেল হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে কাজ করুন। কোনো হেল্প যদি লাগে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সমস্ত বিষয়ে হেল্প করবো ইনশাল্লাহ। তাই আপনারা কোনো প্রকার ঝামেলায় পড়বেন না। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।